আপনারা দেখছেন Day To One News T V, খবর যেখানেই আমরা সেখানেই।
গয়েশপুর পৌরসভার পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা। মহকুমা শাসকের কাছে আঠেরো জন কাউন্সিলরের বিরুদ্ধে এগারো জন কাউন্সিলর পৌর প্রধান সুকান্ত চ্যাটার্জির অপসারণ দাবি করে চিঠি জমা দিলেন। পৌর প্রধানের বিরুদ্ধে এগারো জন কাউন্সিলর অভিযোগ জানালেন মহকুমা শাসকের দপ্তরে। নদিয়ার কল্যাণী গয়েশপুর পৌরসভা তৃণমূল পরিচালিত পৌরসভা। পৌরসভায় আঠারোটি ওয়ার্ড, তার মধ্যে এগারো জন কাউন্সিলর দলের পৌর প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কল্যাণী মহকুমা শাসকের অফিসে চিঠি জমা দিলেন। যদিও পৌরপ্রধান জানান, আমি এখনো কিছু পাইনি, দলকে বিষয়টি জানাবো। কাউন্সিলররা আমার বিরুদ্ধে অভিযোগ করতেই পারে, আমাকে দল রিজাইন দেওয়ার নির্দেশ দিলে আমি রিজাইন করব।
না, আমি আমার এটা বিষয়টা জানা নেই। একাধিক অভিযোগ তুলে তারা যদি আমার অনাস্থা চায় বা আমাকে অপসারণ করতে চায়, প্রথমত সেটা দলের কাছে তাদের জানানো উচিত এবং দলের গাইডেন্স দিয়ে চেয়ারম্যান হিসেবে আমাকে দল নির্দেশ দেবে যে আপনি অবিলম্বে রেজিগনেশন দিন, এবং সেক্ষেত্রে আমি রেজিগনেশন দেবো। কিন্তু যদি দলের অনুমতি না নিয়ে এবং এগারো জন কাউন্সিলর এটার মধ্যে আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, তো তারা যদি এরকম চায়, চাইতে পারে, আমার সেখানে কোনো বলবার তাদের বিরুদ্ধে কিছু নেই। তবে সবকিছু নির্ধারণ করবে দল। দলের কাছে তারা যাক, তারা স্থান, সেটাই আমার বক্তব্য।
আপনি কি দলকে জানাবেন?
একশো বার আমি জানিয়েওছি, কিন্তু কথা হচ্ছে যে দেখুন, এই কাউন্সিলরগুলো যখন নির্বাচিত হয় বিভিন্ন জায়গা থেকে, সেটা তো আমার হাতের না, করেছে। এখন একটা টার্বুলেন্স আছে, যারা হেরেছে, যে সমস্ত কাউন্সিলর মূলত হেরেছে এই নির্বাচনে সেইভাবে পার্টিসিপেট করবেন না বা হারবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো এটা নির্বাচনের পর থেকেই এদের একটা, আমি জানি না কিসে ভুগছে, কারণ আমি কনফিডেন্টলি বলতে পারি যে আমার পৌরসভায় কাজের উন্নতি হচ্ছে এবং সেটা আপনারাও দেখতে পাবেন, দেখছেন। তো আমার কাছ থেকে আমি কোনো রকম জায়গা পাচ্ছি না যে অনাস্থা,
কোথাও কি গোষ্ঠী কোন্দল প্রকট প্রকাশ্যে?
সেটা বলতে পারবো না। আমি তো কোনো, আমি একটাই গোষ্ঠী করি, সেটা হচ্ছে চেয়ারম্যানের চেয়ারে বসেই আমি বলছি, আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যেভাবে চলে, তার বাইরে কোনো গোষ্ঠী আছে বলে আমার জানা নেই।
দলকে জানাবেন যে অনাস্থা যারা আনলেন দলে?
হুম, না, আমি দলকে জানাবো, আমার কাছে তো এখনো কিছু আসেনি। তাদের তো আমার কাছে অন্তত একটা ইনফরমেশন দেওয়া উচিত। এখন এসডিওর কাছে যাচ্ছেন, ডিএম এর কাছে যাবেন, তারা যেতেই পারে।
আমরা অভিযোগটা জানাতে এসেছি, গত চার মাস ধরে প্রকৃতপক্ষে গত চার মাস ধরে পৌরসভা কোনো মিটিং হচ্ছে না, অথচ মিটিংয়ের বাইরে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ হচ্ছে। এটা চেয়ারম্যানকে বারে বারে চিঠি দিয়ে জানিয়েছি, আর চেয়ারম্যান কোনো কিছু করেনি, তাই এসডিও সাহেবকে আজকে বলা হলো।
আপনারা কি চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনলেন?
না, অনাস্থা অনাস্থা আনতে গেলে, চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনতে গেলে যে প্রসিডিউরগুলো করতে হয় সেটা প্রসিডিউরগুলো যদি প্রয়োজন হয় দল নির্দেশ দেয় পরে করা হবে।
আজকে কি অভিযোগ জানালেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হবে।
কি অভিযোগ জানালেন?
চেয়ারম্যান মিটিং ডাকছে না, চার মাস ধরে মিটিং ডাকছে না চেয়ারম্যান, অথচ বোর্ডকে অন্ধকারে রেখে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ হচ্ছে, উইদাউট টেন্ডারে কাজ হচ্ছে, উইদাউট টেন্ডারে কাজ হচ্ছে, কোনো ওয়ার্ক করা ছাড়া কাজ হচ্ছে।
কতজন কাউন্সিলর আপনারা মিউনিসিপ্যালিটিতে টোটাল?
আঠারো জন।
কতজন সই করলেন
মানে চিঠিতে সই করলো, অভিযোগ জানানোর চিঠি, যে মিটিং ডাকছে না সেই চিঠিতে সই করলেন এগারো জন
চেয়ারম্যানের বিরুদ্ধে?
না, সই চেয়ারম্যানের বিরুদ্ধে মানে এই সেন্সটা কেন বলা হচ্ছে? যেটা অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে একজন কাউন্সিলর আজকে এসডিও সাহেবকে তাদের অভিযোগ জানালো।
কি নাম আপনার?
মানিক পাল, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দলের সহসভাপতি, বর্তমান দলের দায়িত্বপ্রাপ্ত সভাপতি।
কত নম্বর ওয়ার্ড? উম,